তো আপনাদের প্রতিষ্ঠানে বরাবর মতো চলে আসলাম ভাই। বাড়ির ডিজাইনের যে পিলার গুলো, এগুলো আপনারা তৈরি করে বিক্রি করেন না? এগুলো নিজস্ব কারখানায় তৈরি হয়।
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি।
সে এইগুলো আবার হচ্ছে সব বেলকনি না?
আপনার এটা বড় হচ্ছে আপনার এই শপিলার, এটা হচ্ছে আট যে বডি, জবা ফুল আছে, গোলাপ ফুল আছে, আপনার লতা, ঠিক আছে?
এটা হচ্ছে বডির জন্য না? বডি। আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। আপনার যা বিল্ডিং এর সামনে লং যেটুকু চান সেটুকু দেওয়া যাবে।
এটা ইউজ হয় কোথায়? ফ্রন্ট সাইডে না?
এটাও শপিলার, এটা হচ্ছে দশ দশ টেকসই ইনশাল্লাহ, অনেক টেকসই।
এটা সাইজ কি? টেকসই হবে তো ইনশাল্লাহ। ওকে, তারপর সোহেল ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো, ভালো আছি।
তো আপনাদের প্রতিষ্ঠানে বরাবর মতো চলে আসলাম ভাই। বিভিন্ন ধরনের রাজকীয় যে ডিজাইন, বাড়ির ডিজাইনের যে পিলারগুলো, এগুলো আপনারা তৈরি করে বিক্রি করেন না?
জি ভাই, হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি।
এগুলো নিজস্ব কারখানায় তৈরি হয়। আচ্ছা, একটু ঠিকানাটা বলেন তো প্রতিষ্ঠানের।
প্রতিষ্ঠানের ঠিকানা নড়াইল লোহাগড়া নিলিবিলি পিকনিক স্পটের পশ্চিম পাশে।
আচ্ছা, নিরিবিলি যে পিকনিক স্পট আছে এটার হচ্ছে পাশেই আপনাদের প্রতিষ্ঠান।
জি হ্যাঁ হ্যাঁ
এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবে অথবা নাম্বারে যোগাযোগ করলেই তো হবে না?
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নাম কি দিচ্ছেন?
তাসকিয়া স্যানিটারি।
তাসকিয়া স্যানিটারি। কি কি তৈরি করে বিক্রি করেন আপনারা?
জি, এখানে আছে আপনার শো পিলার, তারপরে আপনার বেলকনি, জানলার ডিজাইন, তারপরে এমনি পিলার আছে।
হুম, সবই এগুলো তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ, সব কিছু অনেক প্রকার আইটেম আছে এখানে।
আচ্ছা, তো ভিউয়ার যারা হচ্ছে এই ধরনের সিমেন্ট পিলার ডিজাইনগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কি কি ডিজাইন আছে আমরা একটু দেখাই। শুরুতে যেটা দেখছি এটা কোথায় ইউজ হয়?
এটা এটা আছে এই আপনার শো পিলার।
শো পিলার। আচ্ছা আচ্ছা, এটা ইউজ হয় কোথায়?
হ্যাঁ, বিল্ডিং এর সামনে ফ্রন্ট সাইডে।
ফ্রন্ট সাইডে না? ওকে, তারপর যেটা দেখছি এটা সাইজ কি?
এটাও শো পিলার, এটা আছে দশ।
দশের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখছি, হ্যাঁ এটাও দশ।
এটাও দশ। হ্যাঁ, এগুলো আছে আপনার মূলত আছে আপনার এই ইসে ওই সিলেকশন বালু, তারপরে আপনার ওই সিমেন্ট, অনেক আরো মিক্সড করে অনেক মাল সামান আছে, মিক্সড করে এটা তৈরি করা।
আচ্ছা, এগুলা কিসের তৈরি ভাই? কি দিয়ে তৈরি হয় মূলত? জি জি, তৈরি করা হয়।
হ্যাঁ, টেকসই ইনশাল্লাহ, অনেক টেকসই।
আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই হবে তো ইনশাল্লাহ। ওকে, তারপর যেটা দেখছি এটা কি, এটা কিসের ডিজাইন? সবই হচ্ছে,
এটা আছে জবা ফুল আছে, গোলাপ ফুল আছে, নতুন অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই নতুন ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, আমরা এই পাশে যদি দেখাই, দেখেন এদিকটাও যদি ডিজাইনগুলো দেখাই, এটা ইউজ হয় কোথায়?
এটাও হচ্ছে আপনার এই শপিলার, এটা আছে আট সাইজ।
আট না?
হ্যাঁ, আট আট পিলারের।
আর এই তারপরে যেটা দেখছি ভাইয়া
এটা আছে বারো।
এটা বারো।
হ্যাঁ, বারো।
আচ্ছা, তারপরে আর কি কি ডিজাইন আছে?
এটা এই যে জবা ফুল আছে, গোলাপ ফুল আছে, লতা আছে।
অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আমরা যদি দেখাই, দেখেন এটা, এটা হচ্ছে কি গোড়া বলে নাকি?
না, এটা আছে বটম, টপ, টপ, এটা হলো টপ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টপ, উপরের টপ।
হ্যাঁ, উপরের টপ।
তারপরে যেটা দেখছি বটম, গোড়ার বটম।
এটা আছে বটম, এটা হলো গুড়ার বটম। জি,
ওকে, তারপরে হচ্ছে এইগুলো আবার হচ্ছে সব বেলকনি না?
আপনার এটা বডি আছে, বেলকনি আছে।
যদি বেলকনির ডিজাইন, বেলকনি কি কি ডিজাইন আছে?
হ্যাঁ, জালনা বেলকনি
জি,
আছে, আপনার দড়ি রশি টানা আছে, আপনার আছে লতা আছে, অনেক অনেক প্রকার ডিজাইন আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই দেখেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আপনারা যা চাইবেন তাই দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন তো না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ এটাই অর্ডার দিয়ে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনাদের বডি না ভাই?
জি
আচ্ছা, আমরা একটু দেখাই। এখানে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে বডির ডিজাইন। এখানে বডি যে কোনো সাইজ করা যাবে না?
হ্যাঁ, আট করা যাবে, দশ বারো, লং যেটুক চান সেটুকু দেওয়া যাবে।
আচ্ছা, এই বডির মধ্যে কতগুলি ডিজাইন হবে? অনেক ডিজাইন না?
অনেক ডিজাইন আছে।
যে কোনো ডিজাইন দিলে করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যে কোনো ডিজাইন চয়েস করলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, যা এখানেও অনেক অনেক ডিজাইন আছে বডির জন্য। তো যারা হচ্ছে এই ধরনের রাজকীয় পিলারের ডিজাইনগুলো নিতে চান পিলারের, তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে তো ভাই আপনারা এগুলো অর্ডার দিয়ে থাকেন না? যদি কেউ অর্ডার দেয়?
হ্যাঁ, আমরা এখানে সারা বাংলাদেশে আমরা অর্ডার নিয়ে থাকি। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, অনলাইনে যোগাযোগ করলে পারবে।
জি জি, ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাইয়া না?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।